নমস্কার। আপনি কি শত্রুতে জেরবার? শান্তিমতো বসবাস করতে পারছেন না, অফিসে কাজ করতে পারছেন না, যেখানেই যাচ্ছেন প্রবলেম, সবই সব জায়গায় শত্রু। তাহলে আপনি কি করবেন সেখান থেকে বাঁচতে গেলে? শত্রু সকলেরই থাকে, কিন্তু তাকে সামলে রাখতে হবে। সেই জন্য বলি, একটা ছোট্ট জিনিস বলছি, সেটা শুনুন, করুন, দেখবেন অনেক শান্তিতে থাকবেন, শত্রুতা কমে যাবে। কি করবেন? ধূত্র ফুল দিয়ে পুজো করবেন শিবের প্রতি সোমবার, এবং পারলে সেটা কালো ধূত্র ফুল, সাদা নয়। মহাদেবের পুজো করবেন, জল ঢালবেন, বেলপাতা যেরকম দিচ্ছেন দেবেন, কিন্তু কালো ধূত্র ফুল দিয়েও পুজো করবেন। ওম নমঃ শিবায় মন্ত্রটা 108 বার বলবেন। এটা পদ্মবীজের মালা বলে দরকার নেই, আপনি রুদ্রাক্ষের মালাই করুন, না পারলে স্ফটিকের মালাই করুন, কোনো অসুবিধা নেই। আর ধূত্র ফুল অবশ্যই দেবেন প্রতি সোমবার। এই ধূত্র ফুলটা কালো হওয়া চাই। আর কি করবেন? শিব চতুর্দশীর দিন আগের দিন বলে আসবেন গাছের শিকড় তুলতে হবে, ওই কালো গাছের শিকড় ধূত্র ফুলের তুলে সেটা আপনি ঠাকুরের সামনে রেখে পুজো করে গঙ্গা জল দিয়ে ধুয়ে শুদ্ধ করে তামার বা রূপোর কবচে ছেলেরা ডান হাতে, মেয়েরা বাঁ হাতে পরবেন। দেখবেন শত্রু আপনার সরে যাবে, একদম ধ্বংসই হয়ে যাবে বলতে পারেন। শত্রু আপনার কিছু করবে না, সে সরে যাবে, আর করতে গেলে তার ক্ষতি হয়ে যাবে। আপনি কালো ধূত্র শিকড় অবশ্যই পরবেন। এই দুটো জিনিস বললাম। আর তবে হ্যাঁ, এই জিনিসটা পরবেন যখন, শিব চতুর্দশী তো সবসময় পাবেন না বছর, সেই জন্য বলছি চতুর্দশী তিথিটা মেনে চলবেন। কারণ শিবের পুজো রোজই করা যায়, রোজই করবেন, কিন্তু চতুর্দশী তিথিতে আপনাকে এটা করলে তার ফলটা পাওয়া যায়। সেটা কেন, সেটা আমি আপনাকে পরে অন্য ভিডিওতে আপনাকে বিশ্লেষণ করে বলবো যে চতুর্দশী তিথিতেই কেন শিবের পুজোটা করে ফলটা পেতে হয়। তো সেই জন্যই বলবো, যখনই করবেন এটা চতুর্দশী তিথি মেনে তবে করবেন, তাহলে দেখবেন ফলটা ভালো পাবেন। আর এই ভিডিওটা ভালো লাগলে বা এটার ফল পেলে আপনি আমাদের কমেন্টে জানাবেন, বন্ধুবান্ধবদের শেয়ার করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তী ভিডিও কি জানতে চান সেটা সম্বন্ধে লিখবেন। আপনাদের কাছে এই অনুরোধ রইল, লাইক দেবেন, কমেন্ট করবেন। নমস্কার।